এখন হচ্ছে দুপুর দুইটা, তারপরও দেখেন কি পরিমাণ কুয়াশা। ফোনে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, বাট এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে না, আজকে এতটা ঠান্ডা। আর এদিকে পুরা ছাদ ভর্তি কাপড়, বাবুদের বাসার অন্য সবার, বাবুদেরই বেশি, আমাদের সবার পুরাটাই কুয়াশা দেখেন। আপনাদের ওইদিকে আজকে কীরকম ওয়েদার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাবু নিয়ে কে কিভাবে আছেন, যেহেতু অনেক ঠান্ডা। আর এই যে এখানে হচ্ছে যে শিউলি ফুল, বাবু হওয়ার আগে আসতাম প্রতিদিন সকালে, এসে এসে হয়তো তুলে নিয়ে যেতাম। এই দেখেন কি পরিমাণ কুয়াশা। আর এই হচ্ছে রুমের অবস্থা, তারা পুরো একদম আজকে প্যাকেট করে থুয়েছি, ঠান্ডা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, মোজা পরিয়ে থুয়েছি, গায়ে তো কাঁথা রাখেই না। কম্বল এখনও সেভাবে দিচ্ছি না, কারণ ওদেরকে হচ্ছে আমি যে রুম হিটারে রাখি, রুমটা একটু গরম করে রাখি, যেহেতু আবহাওয়া ঠান্ডা অনেক। আর দেখেন কি যে শিখেছে খালি এরকম করে। আপনাদের ওখানে কি অবস্থা আপুরা অবশ্যই কমেন্ট করবেন। রোদ রোদ উঠেছে কি উঠেনি। আমাদের এখানে আজকে অনেক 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 ঠান্ডা, হাতটাতে একদম পুরো বরফ হয়ে আছে।